হ্যালো বন্ধুরা, লোপা অপূর্ব লাভ ফরএভারের আরেকটি ব্লগে সবাইকে অনেক welcome. তো এটা হচ্ছে অনেক দিন আগেকার ব্লগ, বলতে এক মাস আগের হবে এরকম। তো কোনো কারণে এটা আর তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, মানে এডিটিং করার সময় পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো যখন এই ব্লগটা করা হয়েছে তখন ঘড়িতে সময় প্রায় চারটা সাড়ে চারটা মতো, আর পাপান সবে ঘুমোচ্ছিল, ওকে জবরদস্তি ঘুম থেকে তোলা হয়েছে, তাই ও এখনও শুয়ে আছে ক্যাঁত হয়ে। আর অনেকেই জানো হয়তো যে মায়ের হাত ভেঙে গেছে, তো অনেকেই জানো না, আবার অনেকেই জানো। তো মা যাচ্ছে, যেতে চাইছিল না, এক প্রকার জোর করেই নিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি মাসির বাড়ি, কারণ সেখানে কিছুদিন আগে রাস উৎসব হয়েছিল আর ওখানে একটা ছোটো মতো মেলা বসেছিল, তো সেটাই দেখতে যাচ্ছি। যদিও মানে রাস উৎসবটা শেষ হয়ে গেছে, আমরা তার এক দুদিন পরে যাচ্ছি। তো মাসির বাড়ি গিয়ে আর ভিডিওটা করা হয়নি। এটা হচ্ছে মাসির বাড়ির সামনে একটা মানে স্পেস, যেখানে খুব ভালো করে মানে চড়ক হয়। আর এটা হচ্ছে ওই শিবের মন্দির। তো এখানে তোমরা শিবের মন্দিরে একটা জিনিস দেখলে অনেকে আশ্চর্য হবে আমার মতো। দেখো ভালো করে, যদি দেখতে পাও তাহলে দেখো, এই মন্দিরটার ভেতরে না এসি লাগানো আছে, কারণ নাকি বাবা মহাদেবের নাকি খুব গরম লাগে যখন চড়কের মানে মেলা হয় তখন ঘেমে যায়, তাই জন্য ওনার জন্য এসির ব্যবস্থা করা। আর এখানে আমরা একটা গরুর গাড়ি দেখতে পেলাম, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। আর এখানে হচ্ছে রাস উৎসব হয়, মানে এখানে রাসের জন্য যে ঠাকুর আছে তিনি আসেন, এটা হচ্ছে সেই মন্দিরটা। এখন আর ঠাকুর নেই, কারণ উৎসব তো শেষ হয়ে গেছে। আর ছোটো মতো মেলাটা আছে, তো চলো তোমাদেরকে মেলায় নিয়ে যাই একবার। তো পাপানের বাবাও এসেছিলো, তোমরা ভিডিওতে দেখতে পাওনি। আর এটা হচ্ছে মেলা বসেছে। তো এখানে কিছু ছোটোখাটো মানে হরেক মাল কিনবো, হরেক মালের যে দোকানগুলো আছে তো সেখানে ওই জিনিসগুলো কিনবো ভাবছিলাম, তো সেই দোকানেই ঢুকেছিলাম। আর এরকম একটা ঝুড়ি দেখছিলাম পাপানের, মানে মেডিসিন সমস্ত কিছু, ওর যা পাউডার ক্রিম টিম সব নেওয়ার জন্য। আর এখানে একটা পাপানের সানগ্লাস দেখেছি, দেখো কি সুন্দর। এইটা নয়, নেক্সট যেটা আছে হোয়াইট কালারের, আমরা নিয়েওছি ওটা। তো এই যে এইটা পাপান এটা পেয়ে এত খুশি, আর ওকে এটাতে সত্যি বলতে কি ভালো লাগছে দেখতে, খুব কিউট লাগছে না? তো ওর এই গ্লাসটা পছন্দ হয়েছে, আর এটা আমরা ওকে গিফট করেছি। আর তার সাথে মাসি ওকে ফোন, তারপরে মুখোশ অনেক কিছু কিনে দিয়েছে। আর এই টুপিটা দেখো ওকে পরিয়েছিলাম, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর মাসি এখানে বলছিল তুমি আর কি নেবে, আর ও চশমাটা পরে মানে এতই মত্ত যে ও চুপ চুপ করছে সবাইকে, মানে কোনো কথা বলবে না। তো যখন আমি ভিডিওটা এডিট করছি তখনও রীতিমতো ওই সিচুয়েশানটার কথা ভাবলে হাসি পাচ্ছে। তো আমরা মোটামুটি দেড় দু ঘন্টা মতো ছিলাম, তারপরে চলে এসেছি। তো চলো আজকের ব্লগটা এই অবধি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও।